ক্রিকেটের ইতিহাসে এমন অনেক অধিনায়ক এসেছেন যারা দলকে জয় এনে দিয়েছেন। কেউ টেকনিক্যাল জিনিয়াস, কেউ শান্ত, কেউ আবার দলের প্রাণ। কিন্তু এমন কয়জন আছেন যাদের উপস্থিতি প্রতিপক্ষের মনে পরাজয়ের বীজ বপন করত, যাদের দল মাঠে নামলেই মনে হতো খেলা শুরু হওয়ার আগে অর্ধেক কাজ শেষ। আজ আমরা কথা বলবো এমন এক অধিনায়ককে নিয়ে যার নাম শোনা মাত্র প্রতিপক্ষের বুকে কাঁপন ধরত। তিনি হলেন Ricky Thomas Ponting. Ricky Ponting এই নামটা শুধু একটা খেলোয়াড়ের নয়, বরং এক অপ্রতিরোধ্য মানসিকতার প্রতীক। তাকে কেন ভয়ঙ্কর অধিনায়ক বলা হতো? এর উত্তরটা তার ব্যক্তিগত পারফরমেন্সে লুকিয়ে নেই। এটা ছিল তার নেতৃত্ব গুণ, কৌশলগত তীক্ষ্ণতা আর পুরো দলের মধ্যে এক অদম্য উইনিং মেন্টালিটি তৈরি করার ক্ষমতা। তার দল মাঠে নামলে প্রতিপক্ষের মনে এক ধরনের পরাজয়ের আশঙ্কা তৈরি হতো, যা খেলার আগেই তাদের মানসিকতাকে দুর্বল করে দিত। পন্টিং একবার বলেছিলেন, আরামদায়ক জয় প্রতিপক্ষের মনে কিছু মানসিক চিহ্ন রেখে যেতে পারে। এই উক্তিটাই প্রমাণ করে যে তিনি কেবল ম্যাচ জিততেন না, তিনি প্রতিপক্ষের আত্মবিশ্বাসকে গুঁড়িয়ে দিতেন। প্রতিটি সহজ জয় প্রতিপক্ষের মনে একটি দীর্ঘস্থায়ী ক্ষত তৈরি করত, যা পরের ম্যাচগুলোতেও তাদের তাড়া করে বেড়াতো। অপ্রতিরোধ্য আধিপত্য। আপনি যদি পরিসংখ্যানের কথা বলেন, তবে পন্টিংয়ের আধিপত্য ছিল এক কথায় অভূতপূর্ব। অধিনায়ক হিসেবে 324টি আন্তর্জাতিক ম্যাচে তার জয় ছিল 220টি। তার জয়ের হার 67.91%। এই সংখ্যাগুলো নিছক সংখ্যা নয়, এগুলো তার নেতৃত্বাধীন দলের অপ্রতিরোধ্যতার এক জ্বলন্ত প্রমাণ। তিনি যেন ভবিষ্যতের যে কোনো অধিনায়কের জন্য এক প্রায় অস্পর্শ রেকর্ড তৈরি করে গেছেন। টেস্ট ক্রিকেটে তার অধীনে অস্ট্রেলিয়া এক অজেয় শক্তিতে পরিণত হয়েছিল। 77টি টেস্টের মধ্যে জয় এসেছিল 48টিতে। এমনকি তিনি স্টিভ ওয়াহ টানা 16টি টেস্ট জয়ের রেকর্ডকে অনুকরণ করেছিলেন, যা অন্য কোনো অধিনায়ক পারেননি। কিন্তু ওয়ানডেতে তিনি আরও বেশি অপ্রতিরোধ্য ছিলেন। 230টি ওয়ানডেতে 165টি জয়, জয়ের হার 71.73%। তার নেতৃত্বে অস্ট্রেলিয়ার জন্য এটি ছিল এক সোনালী সময়, যেখানে তারা প্রায় যে কোনো পরিস্থিতিতেই অপরাজিত ছিল। আইসিসি টুর্নামেন্টে অপ্রতিরোধ্য যাত্রা। কিন্তু পন্টিংয়ের অধিনায়কত্বের সবচেয়ে উজ্জ্বল দিকটা ছিল আইসিসি টুর্নামেন্টে। তিনি পুরুষদের ক্রিকেটে সবচেয়ে বেশি আইসিসি টুর্নামেন্ট জিতেছেন। 2003 এবং 2007 সালের ক্রিকেট বিশ্বকাপ এবং 2006 ও 2009 সালের চ্যাম্পিয়ন্স ট্রফি। 2003 এবং 2007 সালের বিশ্বকাপে তার দল অপরাজিত চ্যাম্পিয়ন হয়েছিল, যা ছিল পরম আধিপত্যের দৃষ্টান্ত। 2003 বিশ্বকাপের আগে অস্ট্রেলিয়া টানা 34টি ওয়ানডে জিতেছিলেন। বিশ্বকাপ টুর্নামেন্টে তাদের 26টি ম্যাচ অপরাজিত ধারা ছিল। প্রতিপক্ষের জন্য এটি ছিল এক বিভীষিকা। এই শিরোপা জয়গুলো শুধুমাত্র খেলা জেতার গল্প ছিল না, এটা ছিল প্রতিপক্ষের ওপর গভীর মনস্তাত্ত্বিক প্রভাব ফেলার গল্প। যখন কোনো দল বিশ্বকাপের মতো বড় মঞ্চে টুর্নামেন্টে অপরাজিত থাকে, তখন তাদের সামনে পড়তে যাওয়া দলগুলোর মনে একটি বাড়তি চাপ তৈরি হয়। তারা জানে যে এই দলটিকে হারানো প্রায় অসম্ভব। এই মানসিক চাপই অনেক সময় প্রতিপক্ষকে তাদের সেরাটা খেলতে বাধা দিত, যা অস্ট্রেলিয়ার জয়কে আরো সহজ করে তুলত। এটা কেবল খেলার মাঠের জয় ছিল না, বরং মনের যুদ্ধেরও জয় ছিল। ভয়ঙ্কর অধিনায়কত্বের মূল মন্ত্র। পন্টিংয়ের নেতৃত্ব ছিল আক্রমণাত্মক এবং কখনো কখনো বিতর্কিত। তার নেতৃত্বে ছিল আধিপত্য, দৃঢ়তা এবং অতুলনীয় কৌশলগত উজ্জ্বলতা। তিনি সবসময় খেলার নিয়ন্ত্রণ নিতে চাইতেন। মাঠে তিনি প্রায়শই সাহসী সিদ্ধান্ত নিতেন এবং প্রতিপক্ষের ওপর চাপ সৃষ্টি করতেন। স্লেজিংকে তিনি কেবল কথা লড়াই হিসেবেই দেখতেন না, বরং প্রতিপক্ষকে অস্বস্তিকর অবস্থায় ফেলার এক কার্যকর উপায় হিসেবে ব্যবহার করতেন। কিন্তু তার সবচেয়ে বড় অস্ত্র ছিল নেতৃত্ব। পন্টিং নিজে একজন অসাধারণ ব্যাটসম্যান ছিলেন, যিনি ব্যাট হাতে দলকে সামনে থেকে নেতৃত্ব দিতেন। অস্ট্রেলিয়ার হয়ে টেস্ট ও ওয়ানডেতে তিনি সর্বোচ্চ রান সংগ্রাহক। যখন একজন অধিনায়ক নিজে ধারাবাহিকভাবে পারফর্ম করেন, তখন দলের বাকি সদস্যরা অনুপ্রাণিত হয় এবং প্রতিপক্ষের মনে দ্বিগুণ ভয় সৃষ্টি হয়। খেলোয়াড়রা তাদের অধিনায়কের উপর সম্পূর্ণ আস্থা রাখতে পারত, কারণ তারা জানত যে সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও পন্টিং পারফর্ম করতে সক্ষম। স্মরণীয় মুহূর্ত। 2003 সালের বিশ্বকাপ ফাইনাল জোহানেসবার্গে সেদিন স্বপ্ন দেখেছিল পুরো ভারত, কিন্তু সেই স্বপ্নের সামনে দেয়াল হয়ে দাঁড়ালেন রিকি পন্টিং। মাত্র 121 বলে 140 রানের অপরাজিত ইনিংস, 4টি 4 এবং 8টি ছক্কা। এটি কেবল একটি ইনিংস ছিল না, এটি ছিল পন্টিং এর পক্ষ থেকে প্রতিপক্ষকে দেওয়া এক চূড়ান্ত ঘোষণা। বিশ্বকাপ ফাইনালের মতো সর্বোচ্চ চাপের ম্যাচে অধিনায়কের ব্যক্তিগতভাবে এবং বিধ্বংসী ইনিংস খেলা প্রতিপক্ষের মনোবল সম্পূর্ণরূপে ভেঙে দেয়। তারা কেবল রানের সংখ্যা দেখছিল না, দেখছিল একজন অধিনায়ককে যিনি ম্যাচের গতিপথ একাই বদলে দিতে পারেন। এই ধরনের পারফরমেন্স প্রতিপক্ষের উপর চূড়ান্ত মনস্তাত্ত্বিক আঘাত হানত। তারা জানত যে তাদের সেরা বোলারদের বিরুদ্ধেও এই মানুষটি আধিপত্য বিস্তার করতে পারেন। এই মুহূর্তটি পন্টিং এর আক্রমণাত্মক এবং অপ্রতিরোধ্য অধিনায়কত্বের এক প্রতীকী মুহূর্ত, যা ভয়ঙ্কর ভাবমূর্তিকে চূড়ান্ত রূপ দিয়েছিল। 2005 অ্যাশেজে ইংল্যান্ডের কাছে হারের পর অনেকেই ভেবেছিলেন অস্ট্রেলিয়ার সোনালী যুগ শেষ, কিন্তু রিকি পন্টিং ছিলেন অন্য ধাতুতে গড়া। 2006-7 অ্যাশেজে তিনি ইংল্যান্ডকে 5-0-তে হোয়াইট ওয়াশ করে প্রতিশোধ নিলেন। এটি কেবল একটি সিরিজ জয় ছিল না, এটি ছিল প্রতিপক্ষের উপর অস্ট্রেলিয়ার সম্পূর্ণ আধিপত্যের এক চরম ঘোষণা। এটি প্রমাণ করেছিল যে পন্টিং এর দল হার থেকে শিখতে পারে এবং আরো শক্তিশালী হয়ে ফিরতেও পারে। পন্টিং এর উত্তরাধিকার। পন্টিং কেবল স্টিভ ওয়াহর উত্তরাধিকারকে এগিয়ে নিয়ে যাননি, তিনি অস্ট্রেলিয়ান ক্রিকেটকে নতুন উচ্চতায় নিয়ে গিয়েছিলেন। তিনি দলে একটি জয়ী সংস্কৃতি এবং পেশাদারিত্ব তৈরি করেছিলেন। তার নেতৃত্বে অস্ট্রেলিয়ান দল এতটাই প্রভাবশালী ছিল যে তারা কেবল ম্যাচ জিতত না, বরং একটি মানসিকতা তৈরি করেছিল যা ছিল আক্রমণাত্মক, আপোষহীন এবং জয়ের জন্য ক্ষুধার্ত। এই উইনিং মেন্টালিটি দলের প্রতিটি সদস্যের মধ্যে ছড়িয়ে পড়েছিল এবং এটি এক অজেয় ইউনিট তৈরি করেছিল। তার অবসরের পরও এই সংস্কৃতি অস্ট্রেলিয়ান ক্রিকেটে টিকে ছিল, যা তাকে কেবল একজন সফল অধিনায়ক নয়, একজন সংস্কৃতির নির্মাতা হিসেবে প্রতিষ্ঠা করেছে, যার প্রভাব আজও বিশ্ব ক্রিকেটে অনুভূত হয়। রিকি পন্টিং সর্বকালের সেরা অস্ট্রেলিয়ান ব্যাটসম্যানদের একজন এবং ক্রিকেট ইতিহাসের সবচেয়ে সফল অধিনায়ক হিসেবে গণ্য হন। তিনি শুধু ট্রফি জিততেন না, তিনি আন্তর্জাতিক ক্রিকেটে উৎকর্ষের নতুন মান স্থাপন করেছিলেন। তার ভয়ঙ্কর ভাবমূর্তিটাই ছিল এক উচ্চ মানের একটি প্রতীক। পন্টিং ছিলেন অস্ট্রেলিয়ান ক্রিকেটের এক অপ্রতিরোধ্য যুগের প্রতীক, যার প্রভাব আজও বিশ্ব ক্রিকেটে অনুভূত হয়। তো এখানে শেষ করছি আজকের এই ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমাদের Sport information ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।